আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। আজকে পবিত্র জুম্মার দিন, এই দিনে আমরা বেশি বেশি করে নবীজির উপরে সালাত পড়ব, দুরূদ পড়ব, মসজিদে জুম্মার নামাজ পড়তে যাব। কাজেই আসুন আজকের এই শুক্রবারটায় নবীর উপরে বেশি করে সালাত পড়ি। কিছু কথা বলি, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কথা বলছি যারা পীর ভক্তকে বিশ্বাস করেন, বিভিন্ন পীরের কাছে মুরিদ হয়েছেন, অনেকের ধারণা যে পীরের কাছে মুরিদ হতেই হবে। ভারতের বিখ্যাত আলেম আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহে ওনার একটি কিতাবে উনি লিখেছেন যে যারা পীরানি করে পীরের যোগ্যতা এবং কি কি গুণ তার মাঝে থাকতে হবে। এক নম্বর হলো তার প্রয়োজনীয় দিনী এলেম জানতে হবে, অর্থাৎ একটি মুসলিম শরিয়া আইনের চলাফেরা করার মতন সম্পূর্ণ আইন তার জানা থাকতে হবে। দ্বিতীয় নম্বর হইল হাক্কানি আলেমদের সাথে তার সম্পর্ক থাকতে হবে, অর্থাৎ যারা সত্যিকার অর্থে এলেম অর্জন করেছেন তাদের সাথে তার সম্পর্ক থাকতে হবে। তিন, এলেম অনুসারে আমল করতে হবে, অর্থাৎ যে এলেম শরীয়তে দান করা হয়েছে, প্রত্যেক মানুষের জন্য ফরজ করা হয়েছে, সেভাবে সে আমল করতে হবে। চার, তার সহচর্যে বরকত থাকবে, দিনে দিনে দুনিয়ার প্রতি আসক্তি কমতে থাকবে এবং আল্লাহর সাথে মহব্বত বাড়তে থাকবে। অর্থাৎ কামেল যারা তাদের দুনিয়ার প্রতি আসক্ত থাকবে না, সেটা আস্তে আস্তে কমতে থাকবে। পাঁচ, সূক্ষ্ম আলামত এই যে আলিম ও বিজ্ঞজনের আকর্ষণ তার প্রতি বেশি থাকবে, অর্থাৎ উলামা ও নেক লোকেরা তার কাছে আসতে থাকবে, আমির উমরা ও সাধারণ মানুষের আকর্ষণ তার প্রতি কমতে থাকবে। ছয়, কোনো বিখ্যাত কামেল শাইখের নিকট থেকে তাকে বায়াত করা এবং মুরিদগণের তালিম দেওয়ার অনুমতি লাভ করতে হবে।
সাত, তার সাথীদের অধিকাংশের অবস্থা ভালো হবে। তরিকতের পথে শেফা বা আরোগ্য লাভের অর্থ নিজের অবস্থা শরীয়ত মোতাবেক বানাও। মৌলানা এই সত্যিই সারসংক্ষেপ বলেছেন, নেক বান্দাদের কর্ম স্বচ্ছ ও নির্ভেজাল, আর দুষ্ট লোকদের কাজ অসচ্ছল, ধোঁকাবাজি ভরপুর। এখানে রুশনি অর্থাৎ এখানে মারফতের, আর গরমি অর্থ মহব্বতের, অর্থাৎ শাইখে কামেল তিনি যার মারফতের এলেম আছে এবং মহব্বতও আছে। যারা পীর পছন্দ করেন, পীরের কাছে মরিদ হওয়ার আগে অন্ততপক্ষে এই জিনিসগুলি যাচাই বাছাই করে তারপরে মুরিদ হবেন। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।